আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার ছোট্ট সরস্বতীকে দেখিয়ে। তো সরস্বতী পুজোর দিন সকালবেলায় দেখো বাবুকে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি, একটা সুন্দর ড্রেস পরিয়ে। ড্রেসটা না ওর জন্য বানানো হয়েছিল, এটা লক্ষ্মী পুজোর সময় বানানো হয়েছিল পরাবো বলে, কিন্তু ওই সময় না আর লক্ষ্মী পুজো করা হয়নি। তো ভাবলাম সরস্বতী পুজোর দিনকেই ওকে পরিয়ে দিই। তো ড্রেসটা কেমন সেটা কিন্তু অবশ্যই কিন্তু বাবুকে কেমন লাগছে বল। আর এইখানে দেখো পুজোর সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। এটা হচ্ছে বৌদিদের বাড়িতে পুজো হচ্ছে, আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কারণ বাবু একটু বড় না হলে না, মানে ইচ্ছা আছে সামনের বছর বাবুর হাতে খড়ি করাবো, আর একটু তাড়াতাড়ি করানোর ইচ্ছা আছে। তো তখন আর কি বাড়িতে, যদি বাড়িতে ওই সময় থাকি বা হাবড়ায় আসি বা যেখানেই থাকি না কেন, যেখানে পোস্টিং হয় সেখানে করানোর ইচ্ছা আছে। দেখা যাক এখন মায়ের কি ইচ্ছা, কারণ সময়ের সাথে সাথে তো সব কিছু বদলায়, তো তখন সময় বুঝে পরিস্থিতি বুঝে তখন করা হবে। আর এখানে দেখো সরস্বতী পুজো মানে সকাল সকাল পুজো, কিন্তু আমি কিছুই জোগাড় যন্ত্র করতে পারিনি, সব কিছুই তুলি আর বৌদি মিলেই করেছে। এখানে এসে ঠাকুরমশাই এসে গেছে পুজো দিতে, আর যেখানে বাঙ্কু বসে গেছে। আমি শুধু একদম স্নান টান করে একদম চলে গেছিলাম অঞ্জলি নেবো বলে। আর এখানে আমি ভিডিও করছি। তো সরস্বতী পুজোর দিন কী বলে তো ভাবছি বেশি কিছু বক বক করবো না ভিডিওতে, শুধু ভিডিওর ক্লিপগুলো নিয়েছে, ঠাকুরমশাইয়ের মন্ত্র ওগুলো সব কিছু করেছি। তা ভাবছি সেখানে কিছু আর ভয়েস ওভার করবো না, পুরো ভিডিওটা তোমরা শুধু ঠাকুরমশাইয়ের মন্ত্র শোনো, ঠাকুর পুজোটা দেখো, বেশ ভালো লাগবে। দেখো খুব সুন্দর করে পুজো হয়েছিল সরস্বতী পুজোটা।
এভাবে বাজে তাকায় দেখ।
দাও। বেলপাতা পাইনি কে? এ নাও। আর কেউ আছে?
অর্পণ
আর একটা বেলপাতা আছে, নিয়ে নাও।
অর্পণ
এই আর
আচ্ছা, এ নাও, তুমি পলাশ ফুলটা নাও, ঠিক আছে?
পলাশ ফুল ভাইকে দিই।
আচ্ছা
মাধ্যমে।
নাও। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো নমো। মায়ের চরণ দুখানা স্মরণ করে তার পাদ পদ্মে ফুল অর্পণ করো। দাও, এখান দিয়ে দাও। মা বাসনা পূর্ণ করো মা গো। দেখিস আছে জোগাড় দাও। ও সকলে জোড়াতে বলো, নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে।
মহাভাগে বিদ্যে কমলোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে।
সকলে উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে মন্ত্র বলতে হয়। জয় জয় দেবী চরাচরে কুচযুগ শোভিতা মুকুতাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী
জয় জয় দেবী চরাচরে মুক্তাহারে বীণারঞ্জিত হস্তে ভগবতী
বসো। ব্রহ্মা লোকপিতামহ ত্বাং পরিতচ্চ সন্তিষ্ঠে ভব পরপ্রদা।
তুমি নাম্বারে ঠাকুর তুমি তুমি
ওম বেদা শাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদি পঞ্চযৎ ন বিহীনং ত্বয়াং দেবী তথা মে সন্তু সিদ্ধয়।
বলে দাও চলে আসবে। না, বলে দাও
ওম লক্ষ্মী মেধা ধরা তুষ্টি গৌরী পুষ্টি প্রভা ধৃতি পিতাভি পাইতু বীরষ্টাভিমান সরস্বতী। ওম সরস্বত্যৈ নমো নমো। ওম সরস্বত্যৈ নমো নমো। ওম সরস্বত্যৈ নমো নমো। যারা উপবাস থেকে অঞ্জলি দিয়েছ তাদের সামনে দক্ষিণা ইয়ে করতে হয়, যা সমস্ত দক্ষিণা দিতে হয় সংকল্প করবো।
এখানে ঠিক আছে, দক্ষিণা দেবো এখানে।
যারা অঞ্জলি দিয়েছো উপবাস করে তাদের সামর্থ্য অনুসারে যা পারো সেটা এখানে দাও, এটা দাও, সংকল্প করবো এবার সংকল্প।
হ্যাঁ, ও মা, দাও দক্ষিণাটা দিয়ে দাও। আমি আর রিক আর তুমি সবাই তো করেছি।
এবার ভাই পরীক্ষা দেবে। এবার কি পরীক্ষা দেবে?
হ্যাঁ, মাধ্যমিক।
এই সামনের বার মাধ্যমিক দেবে?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম?
ঋতুরাজ ঘোষ।
হ্যাঁ,
ঋতুরাজ ঘোষ।
ঋতুরাজ ঘোষ।
ঋতুরাজ।
হ্যাঁ।
আচ্ছা, ঋতুরাজ কে?
ঋতুরাজ।
কোন ঋতু?
বসন্ত, বসন্ত রায়।
হ্যাঁ, ঠিক বলেছ। এটা।
তো দেখলেই তো কি সুন্দর করে ঠাকুরমশাই সমস্ত নিয়মকানুন করে পুজোটা দিয়েছে। আর আমি ওই ইয়ে বলে না, সে কপালে যে ওঠায় যে কি বলে ওটার নামটা না ঠিক মনে পড়ছে না, তা ওদের আর নিয়ম ছিল না বলে ওটা আর তোলেনি, যে কলম কাঠি না কি বলে। তো দেখো এখানে খুব সুন্দর লাগছিল, আর মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? আর নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় মানে সকাল সকাল উঠে, তখন তো বাড়িতে পুজো হতো না, কার বাড়িতে সরস্বতী পুজো হবে অঞ্জলি দিতে যাব, তো তখন বেশ মজা হতো জানো তো। ছোটোবেলার দিনগুলো কিন্তু বড্ড ভালো ছিল, খুব মিস করি ছোটোবেলার দিনগুলো। তো এখানে ঠাকুর পুজোতে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই বেরিয়ে গেছে পুজো দিয়ে। তারপরে একটু পরে ঠাকুরের সামনে প্রসাদ রেখে তারপরে হয়তো প্রসাদ তুলে নেওয়া হবে। তো কেমন লাগলো সরস্বতী পুজোর ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে।